শিলিগুড়ি শহর বৈচিত্র্যে পরিপূর্ণ, নানান ভাষা নানা জাতির বসবাস এই শহরে। বাণিজ্য নগরী ও বৈচিত্র্যময় শহর শিলিগুড়ির বেশ কিছু প্রতিষ্ঠানে হিন্দি ও ইংরেজি হরফে সাইনবোর্ড বা হোর্ডিং লেখা থাকলেও নেই বাংলা হরফ। পশ্চিমবঙ্গ মূলত বাংলা ভাষার রাজ্য, অথচ রাজ্যে থাকছে না বাংলা ভাষা। ইতিমধ্যেই বাংলা ভাষা পেয়েছে ধ্রুপদী ভাষার সম্মান। বহুদিন ধরেই নানান সংগঠন বাংলা ভাষাকে শহরে বাধ্যতামূলক করার দাবি জানিয়ে আসছে। এবার শিলিগুড়ি পুরনিগমের তরফে বাংলা ভাষাকে বাধ্যতামূলক করার সিদ্ধান্ত নেওয়া হলো। একটি বিজ্ঞপ্তি জারি করে ইতিমধ্যেই তা জানিয়েও দেওয়া হয়েছে শহরবাসীদের। শিলিগুড়ি শহরে শপিং মল থেকে শুরু করে বড় বড় দোকান প্রতিষ্ঠানগুলিতে সাইনবোর্ড রয়েছে, তাতে ইংরেজি ও হিন্দিতে লেখা থাকলেও বহু জায়গায় বাংলা ভাষা একেবারে উধাও। এ নিয়ে বিভিন্ন সংগঠন এর আগে আন্দোলন প্রতিবাদে সামিল হয়েছেন, যে কারণে বহুদিন ধরেই দাবি উঠেছিল শিলিগুড়ি শহর জুড়ে সাইনবোর্ড হোর্ডিংগুলিতে বাংলা ভাষা বাধ্যতামূলক করা হোক। কিছুদিন আগে এ ব্যাপারে মেয়র গৌতম দেবও জানিয়েছিলেন সাইনবোর্ডে বাংলা রাখতে হবে। এরপরই এ ব্যাপারে পুরনিগমের তরফে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সাইনবোর্ড হোর্ডিং এ অন্য ভাষা থাকলেও বাংলা রাখতেই হবে বলে জানানো হয়েছে। আগামী 14 এপ্রিল পর্যন্ত সময়সীমা দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে শপিং মল, রেস্টুরেন্ট, হাসপাতাল, অফিস থেকে শুরু করে অন্যান্য সংস্থাগুলিতে এই নির্দেশিকা মানতে হবে। পুরনিগমের এই বিজ্ঞপ্তি জারির পর অধিকাংশ শহরবাসী প্রশংসা করেছেন। এ নিয়ে শিলিগুড়ির মেয়র গৌতম দেব বলেন,
হঠাৎ না, এটা আমাদের অনেক দিনের ধরে থেকে আমাদের এই আলোচনাটা ছিল। এটাকে আমরা বাস্তবে রূপায়ণ করতে চাই। বাংলা ভাষা ধ্রুপদী ভাষা হিসাবে স্বীকৃত হয়েছে, সুতরাং সেই ভাষার প্রসার এবং বিকাশ ঘটানোর ক্ষেত্রে শিলিগুড়ির মতো একটা মাল্টি লিঙ্গুইস্টিক বৈচিত্র্যময় জায়গা, যাকে আমরা সিটি অফ ডাইভার্সিটি বলছি, সেই শহরে বাংলাটাকে বাধ্যতামূলক করে অন্যান্য ভাষা চলুক, সমস্ত ভাষাকে আমরা স্বাগত জানাই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্বাগত জানান, সেটা গুরুমুখী হতে পারে, সেটা হিন্দি হতে পারে, ইংরেজি হতে পারে, নেপালি হতে পারে, অন্য যে কোনো ভাষা, অলচিকি ভাষা হয়, সাদ্রি হয়, যে কোনো ভাষা হতে পারে, কিন্তু বাংলা ভাষা সেটা সাইনবোর্ড, বিলবোর্ড ইত্যাদি লেখা ব্যবহার করা, এটাকে আমরা এখানে বাধ্যতামূলক করি।
অপরদিকে শিলিগুড়ি পুরনিগমের এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন বাম কাউন্সিলর নুরুল ইসলাম। তবে বিজেপি নেতা নান্টু পাল এই সিদ্ধান্তকে সাধুবাদ জানালেও এই সিদ্ধান্তকে অপরদিকে একনায়কতন্ত্র সিদ্ধান্ত বলে কটাক্ষ করেন।
হ্যাঁ, কি বলবেন?
পৌরসভার এই উদ্যোগকে আমরা স্বাগত জানাচ্ছি এবং আশা করব এটা যথাযথভাবে কার্যকরী করার জন্য যথাযথ উদ্যোগ গ্রহণ করবে পৌরসভা। আমরাও বিরোধী দলে থাকলেও এ বিষয়ে যথাযথ সহযোগিতা আমরা করব। কেন আমি কথাটা বলছি, আমরা পশ্চিমবঙ্গবাসী, আমরা চাই সর্বত্র বাংলার ব্যবহার হোক। এর আগে 2008 সালে আমি একবার উদ্যোগ গ্রহণ করেছিলাম, কিন্তু পরবর্তীতে 2009-এ বোর্ড পরিবর্তন হওয়ার কারণে তখন আর এটাকে কার্যকরী করা যায়নি।
দেখুন, শিলিগুড়ি পৌর নিগম তার নিজস্ব উদ্যোগে যে কোনো একটা প্রচার করতে পারেন বা একটা ডিসিশন নিতে পারেন। কিন্তু আমরা মনে করি শিলিগুড়ি একটা গুরুত্বপূর্ণ শহর, যেখানে বিভিন্ন ভাষাভাষীর মানুষ এখানে বাস করে, আর শিলিগুড়ি একটা গেটওয়ে অফ নর্থ ইস্ট। সেখানে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে গেলে একটা বিরোধীদের সঙ্গে আলোচনা করা দরকার। আমরা আগেও দেখেছি, আমি দীর্ঘদিন পৌরসভার সঙ্গে যুক্ত ছিলাম, গুরুত্বপূর্ণ কোনো দলিল বা গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নিতে গেলে আমরা অনেক সময় বিরোধীদের ওপিনিয়ন এবং বিরোধীদের সঙ্গেও একটা বৈঠক করেছি। এই পৌরসভার এই প্রথম তারা বোর্ডে এসছেন, একনায়কত্ব চালাচ্ছেন এবং যা মর্জি তাই করছেন। আমরা বাংলা ভাষার বিরুদ্ধে না, আমরা বাংলা ভাষাকে চাই, বাংলা ভাষাতে লেখা হোক সেটা ভালো কথা, কিন্তু তারা যেভাবে সিদ্ধান্ত নিচ্ছেন এই সিদ্ধান্তের আমরা বিরুদ্ধে। আমরা চাই যে সকলের সাথে কথা বলে পরিকল্পনা করা হোক এবং বাংলা ভাষাকে আমরা সম্মান জানাই, বাংলা ভাষা থাকুক, বাংলা ভাষায় লেখা হোক, কিন্তু যেইভাবে তারা চাপিয়ে দিচ্ছে একের পর এক শিলিগুড়িকে, তার আমরা বিরোধিতা করছি।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।